দিনে আমরা জানি যে সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আহ্বানে এই যে বঙ্গভঙ্গের যে চক্রান্ত করে বঙ্গভঙ্গ ব্রিটিশ শাসকরা করার চেষ্টা করছিল, সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্প্রীতি শান্তি রক্ষা করতে তিনি রাখি বন্ধনের আহ্বান জানিয়েছিলেন। তখন শত শত মানুষ এই কলকাতা থেকে, ঢাকা থেকে, সিলেট থেকে তারা কিন্তু সাড়া দিয়েছিল। হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা, ধর্মের রাজনীতি তো অনেক পুরনো রোগ আর কি, ধর্ম নিয়ে রাজনীতি সে ব্রিটিশ আমলকার সময় থেকে শুরু হয়েছিল। তাই সেই সময় কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই ভালোবাসার প্রতীক, এই সম্প্রীতির প্রতীকের আহ্বান দিয়েছিলেন। এবং সেই সময় থেকে প্রত্যেক বছর আমরা সকলে এই দিনটাকে আমরা সুন্দর করে একটা ভালোবাসা স্নেহর বাঁধনে আমরা একে অপরকে বেঁধে ফেলি। নমস্কার সবাইকে, রাখি বন্ধনের শুভেচ্ছা, সবাইকে রাখি বন্ধনের শুভেচ্ছা। তো আমি যেটা বলছিলাম, এবং এটা যে শুধু ভাই বা বোন বা দাদা বা বোন দিদির মধ্যে হবে তা নয়, যে কোনো মানুষের সাথে যার সাথেই আমার একটা ভালোবাসার স্নেহর সম্পর্ক আছে তাকেই আমরা এই রাখি বন্ধন করে আমরা সম্প্রীতির একটা বাঁধনে বেঁধে নিতে পারব। তবে এই মঞ্চ থেকে আমি আরেকটা
এই রাখি বন্ধন উৎসব নিয়ে আজকে তুমি কি বলবে?
এটা রাখি বন্ধন উৎসব ভালোবাসা, সম্প্রীতি, স্নেহের বাঁধনে একে অপরকে বেঁধে রাখার একটা সুন্দর উৎসব, যেটা অবশ্যই বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মানে তিনি শুরু করেছিলেন যখন বঙ্গভঙ্গ চক্রান্ত করেছিল ব্রিটিশ শাসকরা। তো সেই সময় হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা সবাই জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই রাখি বন্ধনকে প্রতীক করে তারা নিজেদের মধ্যে একটা ভালোবাসা সম্প্রীতি বজায় রেখেছিল। সেটাই এত বছর ধরে আমরা সকলে মানি। এবং শুধু ভাই বোনের মধ্যে নয়, দাদা দিদির মধ্যে নয়, যে কোনো মানুষের সাথে মানুষ মানুষকে একটা স্নেহের, একটা সম্প্রীতির, একটা ভালোবাসার বাঁধনে রাখি বন্ধন দিয়ে বাঁধে। সবাইকে অনেক শুভেচ্ছা।
রুমাদির এখানে এসে কেমন লাগে?
খুব ভালো। রুমাদি ভীষণ, রুমাদির ছেলে, ছেলের বউ, সবাই এই পরিবার, গোটা পরিবার খুব আন্তরিক। আমার এখানে বরানগরের প্রত্যেকটি ওয়ার্ডে যারা নেতৃত্বরা রয়েছে, আমার দলের কর্মীরা সবাই পরিবারের মতো হয়ে গেছে। তো আমার মনে হয় আমি এই না ওই না এরকম করে করে মানে গেস্ট হিসেবে রই, ও মানে হয় না, মানে খুব ফর্মাল ফর্মাল ব্যাপারটা নয়, আমাদের একটা পরিবারের মতো হয়ে গেছে। আশা করি আগামী বছরগুলো যেন এই ভালোবাসা, সম্প্রীতি, স্নেহ দিয়ে।
আজকে এই তোমার সুন্দর রাখি বন্ধন উৎসব, এই উৎসব নিয়ে তুমি কি বলবে? এত বছর ধরে তুমি এই রাখি বন্ধনটা করছো, সেই সম্বন্ধে একটু বল।
সুন্দর উৎসব বলতে আগেই বলেছি, মানুষের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদ ছাড়া হয়তো করতে পারতাম না। আজকে তাদের আশীর্বাদ আছে বলেই, মানুষের ভালোবাসা আছে বলেই আজকে আমি এই উৎসবটা এত সুন্দর করে করতে পারি।
আর দর্শকদের সম্বন্ধে কি বলবে? তোমার এই সকলকে, আমাদের দর্শকদের কি বলবে যে তোমার এই রাখি উৎসব এইখানে বরানগরের নাম করা, তারা এসছে, এত লোক এখানে এসছে, এত সমাগম, তুমি তাদের জন্য কি বলবে?
দেখুন, দর্শকদের জন্য আমি কেন বলবো যে আমি কত বড় পুজো করি, এই উৎসব করি।
সেই কথা বলছি না, তোমার এই রাখি বন্ধন উৎসবটাকে তাদের কাছে কিভাবে উৎসর্গ করবে? মানে
তাদের কাছে এইভাবেই উৎসর্গ করব। তারাও আমার পাশে আছে বলেই আজকে আমি এত বড় উৎসব, রাখি বন্ধন উৎসবটা করতে পারি। তারা যেন এইভাবে আমার পাশে থাকেন এবং এখানে যত দোকানদাররা আছেন, যারা পথ চলতি আছেন, যত বাড়ি আছেন, তারা আজকে যদি আমাকে এখানে আপত্তি করতো আমি করতে পারতাম না। কারণ আজকে দুদিন ধরে মাইক চলছে, তাদের ডিস্টার্ব হচ্ছে, তারপরে তো এখানে স্টেজ হয়েছে কাল থেকে, প্রত্যেকেরই অসুবিধা হয়। কিন্তু সেই অসুবিধা থাকা সত্ত্বেও তারা আমাকে ভালোবাসে বলেই তারা কিন্তু আমার পাশে থাকে এবং আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এবং আগামী দিনও যেন তারা আমার পাশে থাকেন, আমি যেন এইভাবেই তাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে এগিয়ে যেতে পারি।
ঠিক আছে।